সরাসরি তৃণমূল ভবনের ছবি দেখাবো আপনাদের। কিছুক্ষণ আগে আমরা আপনাদের জানিয়েছিলাম যে হলদিয়ার বিধায়ক, bjp বিধায়ক tapasi mondal তিনি তৃণমূলে যোগ দিতে পারেন। তৃণমূল ভবনে দেখা যাচ্ছে তাপসী মণ্ডলকে, হলদিয়ার বিধায়ক tapasi mondal। আরো একজন বিধায়ক তাহলে তৃণমূলে। আমরাই আপনাদের জানিয়েছিলাম কিছুক্ষণ আগে। আবির রয়েছে আমার সঙ্গে ফোনে। আবির, বিরোধী দলনেতা এবং সাংসদদের সঙ্গে দ্বন্দ্ব, তার জন্যই তাপসীর দল বদল এখনো পর্যন্ত মনে হচ্ছে। আমি একটু জানতে চাইবো এখানকার ছবিটা একটু তোমার মাধ্যমে দেখতে চাইবো আবির।
দেখো, প্রথমত হচ্ছে যে 2020 সালের শেষের দিক থেকে যখন তৃণমূল কংগ্রেসের মধ্যে থাকা একাধিক নেতা সে সময় দাবি করছিলেন যে তাদের মধ্যে দমবন্ধ হয়ে আসছে, তারা অন্য দলে যাচ্ছেন, কার্যত পা বাড়িয়েছিলেন। সে সময় হচ্ছে বামেদের তরফ থেকে হলদিয়াতে থাকা tapasi mondal তিনিও পা বাড়ান এবং তিনি bjp তে যোগদান করেন। এবং যেহেতু পূর্ব মেদিনীপুরের তিনি বিধায়ক ছিলেন, হলদিয়া শিল্পাঞ্চলের বিধায়ক ছিলেন, suvendhu adhikari বা অধিকারী পরিবারের ঘনিষ্ঠ পরবর্তী সময় তাকে লক্ষ্য করতে পারা যায়। তো আজকে যেটা দেখতে পাওয়া গেল যে তিনি সেই tapasi mondal যাকে এই গোটা বিধানসভা অধিবেশনের সময় দেখতে পাওয়া গিয়েছে যে প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তিনি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শানাচ্ছিলেন, তিনি সরকার পক্ষকে বারবার ধরে আক্রমণ শানাচ্ছিলেন। তো সেই বিধায়ক তিনি যোগ দিতে চলেছেন হচ্ছে তৃণমূল কংগ্রেসে। তিনি কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে যোগ দেবেন। ইতিমধ্যে তিনি তৃণমূল ভবনে তিনি পৌঁছে গিয়েছেন। এর আগে আমরা দেখেছি যে একাধিক যারা বিধায়ক রয়েছেন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজকে তার মধ্যে ছিলেন হচ্ছে মুকুল রায় ছিলেন, তার মধ্যে ছিলেন হচ্ছে আমরা জানি সেই সময় যোগদান করেছিলেন, তারপরে হচ্ছে সুমন কাঞ্জিলাল তিনি যোগদান করেছিলেন কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষ, সৌমেন রায়, হরকালী প্রতিহার এবং পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে সাগরদিঘিতে নির্বাচনে জয়ের পর যোগদান করেন হচ্ছে বায়রন বিশ্বাস, তিনি গিয়ে যোগদান করেন। সৌমেন রায় তিনি পরবর্তী সময় তিনি ফের bjp তে ফেরত যান। যদিও বাকি যে সমস্ত নেতারা তারা এসেছিলেন তাদের মধ্যে থেকে বিশ্বজিৎ দাস লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ইস্তফা দেন, পরবর্তী সময় তিনি আর ভোটে দাঁড়াননি। তবে তাপসীর যে যোগদান তৃণমূল কংগ্রেসে তা অবশ্যই নজর কাটছে। তার কারণ পূর্ব মেদিনীপুর নিয়ে বরাবরই রাজনৈতিক চর্চা চলে এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যেহেতু suvendhu adhikari বিরোধী দলনেতা সেখানকার সেই জেলার এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে বরাবর রাজনৈতিক আক্রমণের জায়গা তো সেই জায়গাটি থাকে। এবং হলদিয়া একটা সময় দীর্ঘ দিক থেকে দেখতে গেলে বামেদের সাথেও তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক লড়াই বহু সময় ধরে চলেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাম ছেড়ে bjp তে যাওয়া এবং bjp তে এক বছরও তিনি থাকলেন না, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের যে যোগদান অবশ্যই সেদিক থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শিল্পাঞ্চলের রাজনৈতিক মহলে যথেষ্ট আলোড়ন তৈরি করেছে।
এই জায়গাটায় আমি একটু আর একটু ডিটেলে জানতে চাইবো যে শিল্পাঞ্চলের রাজনৈতিক জায়গা থেকে তাপসী মণ্ডলের তৃণমূলে যোগ দেওয়া কতটা গুরুত্বপূর্ণ, মানে তৃণমূলের জন্য কতটা বা কোন কোন জায়গায় সুবিধা হলো বা bjp র জন্য কোন কোন জায়গায় অস্বস্তির জায়গা তৈরি হলো?
দেখো, প্রথমত হচ্ছে যে ভোটে কতটা সুবিধা হবে সেটা বলার মতো সময় বা জায়গা এখনো পর্যন্ত আসেনি।
তার কারণ হচ্ছে যে নির্বাচনের কাকে সেখানে প্রার্থী করা হবে, কে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত গৃহীত নয়। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু তিনি অধিকারী ঘনিষ্ঠ ছিলেন, ফলে তার তৃণমূল কংগ্রেসে যোগদান করে যাওয়াটা রাজনৈতিক দিক থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে bjp র যে ঘর ভাঙার ক্ষেত্রে, রাজনৈতিক প্রচারের ক্ষেত্রে অত্যন্ত সুবিধা দেবে, এটা নতুন করে বলার কোনো জায়গা রাখছে না। দ্বিতীয়ত হচ্ছে, তুমি যদি দেখো যে হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একাধিক কৌশল গ্রহণ করা হয়েছিল। একটা সময় পূর্ব মেদিনীপুরের পঞ্চায়েত নির্বাচনের আগে বিশেষ করে নজর দেওয়ার জন্য সেখানে দায়িত্ব দিয়ে কুণাল ঘোষকে পাঠানো হয়। পরবর্তী সময় শিল্পাঞ্চলের বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করেছিলেন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে গিয়ে শিল্প সম্মেলনে তিনি অংশগ্রহণ করেন এবং সেখানকার বিভিন্ন যে কলকারখানাগুলি রয়েছে সেখানকার শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে বিভিন্ন পলিসি তৈরি করার যে কাজ সেটা সেই সময় করা হয়েছিল। এবং তুমি যদি দেখো যে লাগাতার যে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান বা পূর্ব মেদিনীপুরে গিয়ে বক্তব্য সভা, তার প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে bjp কেই আক্রমণ করা হয়েছিল। তো সেই bjp র যিনি বিধায়ক, যিনি লাগাতার উল্টো আক্রমণ করছিলেন, তার আজকে বিধানসভা অধিবেশনের মধ্যে তার গিয়ে যে দলবদল এবং যাকে তিনি সরাসরি আক্রমণ করে চালাচ্ছিলেন সেই রাজনৈতিক দলে গিয়ে তার যোগদান, সেদিক থেকে অবশ্যই আগ্রহ রয়েছে। যদিও কিছুক্ষণ আগে suvendhu adhikari গোটা বিষয়টিকে তারা গুরুত্ব দিচ্ছেন এমনটা মত প্রকাশের কথা তারা বলছিলেন, তবে অবশ্যই bjp র অন্দরে এই নিয়ে চর্চা হয়েছে tapasi mondal এর যে হঠাৎ করে পদ্ম শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদানকে ঘিরে।
ধন্যবাদ আবির। suvendhu adhikari বক্তব্য কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের শোনাবো। যে ছবি দেখছেন তৃণমূল ভবনের হলদিয়ার বিধায়ক তৃণমূলে যোগ দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখছেন। বিরোধী দলনেতা এবং সাংসদের সঙ্গে দ্বন্দ্ব, যে দ্বন্দ্বের কথা বেশ কয়েকদিন ধরেই ছিল, বেশ কয়েকদিন ধরে এই দ্বন্দ্ব ছিল। 2026, সেই 2026 ভোটের আগে তাহলে কি হলদিয়ার ক্ষেত্রে অ্যাডভান্টেজ তৃণমূল হয়ে গেল? সাংগঠনিক দিক থেকে তৃণমূল কতটা জোর পাচ্ছে এখানে, বা bjp র ক্ষেত্রেও কি কোনো একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গেল, অস্বস্তির জায়গা তৈরি হয়ে গেল যখন তাদের বিধায়ক তৃণমূলে যোগ দিচ্ছেন? এই জায়গাটা অবশ্যই এই প্রশ্ন উঠবে। এবং যে ক্ষেত্রে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, সেই পূর্ব মেদিনীপুরের শিল্পনগরী, সেই শিল্পনগরীর বিধায়ক যখন তৃণমূলে যোগ দিচ্ছেন, তখন পূর্ব মেদিনীপুর বা যেখানে পূর্ব মেদিনীপুরে বারবার করে বলা হয় যে suvendhu adhikari তিনি শেষ কথা, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে bjp র জন্য কতটা অস্বস্তির, suvendhu adhikari র জন্য কি কোনো অস্বস্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, প্রশ্ন উঠবে। এর আগেও দেখা গিয়েছে বেশ কয়েকজন bjp বিধায়ক তারা তৃণমূলে যোগ দিয়েছেন এবং এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে tapasi mondal তিনি যোগ দিলেন।